হালুয়া রসুলের কাছে দুইটা জিনিস খুব প্রিয় ছিল, এর মধ্যে একটা হলো হালুয়া। বিশেষ উপলক্ষে আমরা বিশেষ কিছু আয়োজন করতেই পারি, কথা বলেন ঠিক কিনা? এটার মধ্যে বেদাত খোঁজা যাবে না।
লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে বহুবিধ বিদআত, বহুবিধ বাড়াবাড়ি, বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে। এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা, এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার।
এইবার আরো বেশি করে রুটি বানাইবেন, বেশি করে হালুয়া বানাইবেন, ঘরে ঘরে পাঠাইবেন, কথা কন ঠিক না বেঠে? এই জন্য শবে বরাত আইছে তো কিছু কথা না কইলে তো হক আদায় হবে না। বাবারে, মসজিদটা সারা রাত খুইলা রাখবেন, কেউ আইব কেউ যাইব। আপনি যে মসজিদটারে নামাজ পড়ব থেকে তালাটা মারে দিন দশটার পরে তালা মারে ঘরে ঘুমাইতেন, মসজিদ কি আপনার বাপের মসজিদ? এটা কি আপনার মালিকানা মসজিদ? চব্বিশ ঘন্টা খোলা রাখবেন, মানুষ আইব যাইব, কথা কন ঠিক না বেটে? এই সাবধান, প্রয়োজনে বারান্দাটা খোলা রাখবেন। যদি মনে করেন যে ভিতরে মেশিন টেশিন আছে, কিছু কুতুব টুতুব আইতে পারে, সুট টুর আইয়া মেশিন মাইরে দিতে পারে, তাইলে আপনি বারান্দাটা খোলা রাখবেন, যেন অন্তত বারান্দার নামাজটা চালাইতে পারে। কথা কোন ঠিক না বেটে? আবার এর চাইতে সুন্দর ওয়াজ কিতা আছে? এটা ডাইরেক্ট প্রাসঙ্গিক ওয়াজ। তো সুতরাং আপনারা এই রাত্রে সারা রাত ইবাদত করবেন, শুধু সারা রাত ইবাদত না, কোরআন তেলাওয়াত করবেন। দলে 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 হুট করে আপনি চলে যাবেন গুরুস্থানের মধ্যে, যাইয়া বাপ মার জন্য আপনি দোয়া করবেন। রাজি আছেন না নাই বলেন? শেষ রজনীতে দেখে আমার নবী ঘরের ভিতরে নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মনে করেছি আমার রাসূল বুঝি অন্য বিবির ঘরে গেছে। তখন আমি ওই ঘর ঘর তালাশ করলাম, কোন ঘরের মধ্যে পাই নাই। আল্লাহর হাবিব কোথায় গেল? আয়েশা বলে, ও জগতবাসী, ও জগতবাসী, আমি তখন নবীরে খুঁজতে খুঁজতে পাই নাই। আমি যাইয়া দেখি আমার নবীজি গুরুস্থানের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া জিয়ারত করতেছে আর দোয়া করতেছে। আল্লাহর হাবিবকে আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, আয়েশা গো, তুমি কি মনে করছো তোমার উপর আমি জুলুম করেছি? না না, আজকে রাত্রটা জানো নি আজকে রাত্রটা কোন রাত? কয় আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে রাত্রটা হলো শবে বরাতের রাত। এই রাতের মধ্যে আমার আল্লাহ আমার উম্মতের সব চাইতে বেশি গুনাহ মাফ করবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই লাইলাতুন মুবারাকা বরকতময় অনেক রাত আছে। হাদিসের মধ্যে খুলে দেখবেন লাইলাতুম লাইলাতিম মুবারাকার তাফসীর লিখে রেখেছে লাইলাতুম মিন নিসফি মিন লাইলাতুন নিসফি মিন শাবান। এই বরকতময় রাত হলো এই রাত্রটা হলো শবে বরাতের রাত। ও আমার মা ও বোনেরা গো, রোজা রাখবেন, নামাজ পড়বেন।
শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি? বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল, দোয়া দরুদ, ইবাদত বন্দেগী এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয়। কোরআন সুন্নাহর আলোকে এগুলো ঠিক কিনা জানালে উপকৃত হব। ভাইরা আমার, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে, বাকি মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে। এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো না অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে, কিন্তু মোটের পরে এ রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত। কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক। আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে, এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে, কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি? লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ? লাইলাতুল কদরের সাথে কোনো তুলনা চলবে? সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে? তাহলে এই রাতে এত বেশি চেষ্টার রহস্যটা কোথায়? রহস্য হলো, আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয়, অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায়, এরপর আর মসজিদে যায় কেনা। এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে? ভাইরা আমার, লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে বহুবিধ বিদআত, বহুবিধ বাড়াবাড়ি, বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে। একসময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলতো। আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে, যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে। দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না। অনেক মসজিদে আলোকসজ্জা করা হয়, আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর, কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা, এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে। অনেকে মনে করে নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে, তো তিনি হালুয়া খাইছেন, সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই। নবীজির দাঁত ভাঙা হালুয়া খাইছেন, আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই? হালুয়া খাই। আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে, উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে, আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে, আপনি বাপের মহব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে, সেই মহব্বতে আমি আমার ভালো পাও নিয়ে লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি। কি বলেন, বাপ খুশি হবে? খুশি হবে? বলবে এটা তো বেয়াদবি, তামাশা করতেছো আমার সাথে, আমার ভেঙাইতেছো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মোবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে। আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজির সুন্নাত আদায় করবেন, এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না। অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে।